সীমান্ত এলাকায় হঠাৎ রাস্তায় মিলল হাজার হাজার চান্দি। উৎসবের মেজাজে চান্দি কুড়িয়ে বাড়ি নিয়ে গেলেন বাসিন্দারা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদ জেলার জলঙ্গি ঘোষপাড়ায়। সকাল থেকে চান্দি কুড়োতে ভিড় জমে যায়। রীতিমতো প্রতিযোগিতা শুরু হয়ে যায় চান্দি কুড়োনোর। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মোটর সাইকেল থেকে নেমে অনেকেই চান্দি কুড়োতে শুরু করেন। টোটো চালক, সাইকেল আরোহী কেউই বাদ গেল না চান্দি কুড়োনো থেকে। চান্দি কুড়োনোর খবর ছড়িয়ে পড়ে চারিদিকে। অনেকে আবার হাত ভর্তি চান্দি নিয়ে বাড়ি ফেরেন। তাদের চোখে মুখে ছিল খুশি। তবে এভাবে এত চান্দি কিভাবে রাস্তায় এলো তা কেউ বলতে পারেনি। অনেকের দাবি, সামনেই ভারত বাংলাদেশ সীমান্ত, সেখান দিয়ে প্রতিনিয়ত পাচার হয় সোনাদানা প্রভৃতি। হয়তো কোনো পাচারকারী এভাবে চান্দি পাচার করার চেষ্টা করছিলেন, কিন্তু বিএসএফ কে দেখে পালিয়ে গেছে। তার কাছে থাকা চান্দিগুলো রাস্তায় পড়তে পড়তে গিয়েছে, হয়তো সেগুলোই রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। স্থানীয় বাসিন্দারা তা দেখে কুড়োতে শুরু করেন। পথ চলতি মানুষও চান্দিগুলো কুড়োতে থাকেন। কেউ বাইক থামিয়ে, কেউ টোটো থামিয়ে চান্দিগুলো কুড়োতে শুরু করেন। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এলাকার ছোট ছোট ছেলেমেয়েরাও ব্যস্ত হয়ে পড়লে অনেকেই আবার মজা করে ছবি তুলতে থাকেন। দেখে মনে হচ্ছিল যেন এখানে চান্দি তোলার প্রতিযোগিতা চলছে। যে যত বেশি চান্দি তুলে হাতে নিয়ে বাড়ি ফিরতে পেরেছে সে তত বেশি খুশি। জনৈক গ্রামবাসী জানালেন, রাস্তা থেকে চান্দি কুড়িয়েছি, এগুলো বেচে ভালোই টাকা হবে। সবাই কুড়োচ্ছে দেখে আমিও ছুটে যাই চান্দি কুড়োতে। খুবই আনন্দ সহকারে অনেকগুলো চান্দি কুড়িয়েছি। তাকে প্রশ্ন করা হয়, কোথা থেকে এলো এত চান্দি? তিনি বলেন, আমার কাছে এর উত্তর নেই, হয়তো কারো কাছ থেকে পড়ে গেছে। সবাই কুড়াচ্ছে, তাই আমিও ছুটে যাই, আমিও অনেকগুলো চান্দি কুড়িয়েছি। গ্রামবাসীরা খুবই খুশি আজকের এই লটারি পাওয়ার মতো চান্দি পেয়ে। লটারিতে শুধু এক দুজনই লাভবান হয়, কিন্তু এখানে একসঙ্গে সমগ্র গ্রামবাসী লাভবান হয়েছে। চান্দি কুড়িয়ে খুশি কচিকাচারাও, তাদের আনন্দ আর ধরছে না। বুধবার সকালে যেন হঠাৎ করেই মুর্শিদাবাদ জেলার জলঙ্গি ঘোষপাড়ায় উৎসবের মেজাজ। রাস্তার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা চান্দির দানা হাতে করে বাড়ি নিয়ে যাচ্ছেন আট থেকে আশি সকলেই।
এটা আকাশ থেকে পড়া হয়েছে, এই চাঁদিটা আকাশ থেকে পড়েছে। আমরা আমরা কুড়াচ্ছি। এটা এখানে গরিব এলাকা, তার জন্য। এই চান্দি করেছি, তা বলতে হবে রাস্তায় পড়ি সবাই করেছে, আমিও দুটি করে হ্যাঁ পাইছি এই মোটামুটি পনেরো বিশ মিনিটের ভিতরে। তারা এই দেশেরই এই বাসিন্দা, তা বলতে পারবো না কে কোন দিক থেকে নিয়ে গেছে, যে কোনো কারণে পড়ে গেছে।